যেমন এখন আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে যে আইন হয়েছে সন্ত্রাস দমন আইনের করে এখন আপনি বলতে পারেন পনেরোই আগস্টে কেউ যদি করে বা আওয়ামী লীগ না অন্য কেউ আমি আমি আপনার সাথে একমত যে অন্য কেউ যদি করে অন্য কোন জায়গায় যদি করে এটা পালন করা যাবে না এটা বলাটা

দাঁড়িয়ে তাকে লড়াই করে পরাজিত করেছি কারণ আমরা চেয়েছি বাংলাদেশ একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে যাবে আইনের মধ্যে যাবে এবং আমি পছন্দ করি না এমন কিছু যদি কেউ আইন না ভেঙে করে ওটার সাথে টলারেন্স আমার থাকতে হবে এটাই তো শিক্ষা ছিল কিন্তু সেটা না হওয়া অসংখ্য ধন্যবাদ